আমার নাম পুষ্প, তোমার নাম কি? ও, তুমি তো কথাই বলতে পারো না। তুমি নিশ্চয়ই ভাবছো আমি এখানে কেন বসে আছি। আজকে আমার আম্মু আমাকে নিতে আসেনি।
তুমি একা একা রাস্তা পার হচ্ছ যে, তোমার বাবা তোমাকে নিতে আসেনি?
স্যার, আমার বাবা নেই, আমার মা নিতে আসে, কিন্তু আজকে আমার মা আসেনি।
স্কুল তো অনেক আগে ছুটি হয়ে গেছে, কেউ তো নাই।
এতটা ইরেসপন্সিবল কি করে হতে পারেন আপনি? আপনি না মা? বাবা মায়ের দায়িত্ব সন্তানকে দেখে রাখা।
বছর ঘুরে আসলো, আজ পর্যন্ত একটা মা ডাক শুনলাম না। বাচ্চারা ছোটবেলার থেকে মা মা বাবা বাবা কইতে কইতে মুখে ফুপড়ে দিলে পালে, আর এই মায়ার মুখে একটা মা ডাক শুনলাম না।
খেলবি? কেটে খেলবে তোর সাথে?
পারে না কথা কইতে, নাম রাখছে কথা।
মায়াটা তো ভালোই বড় হয়েছে, তো বিয়া শাদী দিবেন না?
কি কস মামা, এই মেয়ের কেমনে বিয়ে দেব? বোবা, কালো, অপয়া।
আপনি সম্মতি দিলে আমি আপনার মায়াটারে বিয়া করতে চাই।
এই, তোমার কি হয়েছে? কান্দো কে? কথা কই গেছে? কথা, এই কথা, কথা কই গেছে সে? এই, তুমি কি কথারে ভাগাইতেছো নাকি? হ্যাঁ, ওয়াল্লা, হ্যাঁ, কি হইব? কথারে ভাগাই দিছো? হ্যাঁ, কত বড় সাহস
শাশুড়ি আম্মা, আমার হবু স্ত্রীটা কই?
কথা তো নাই।
নাই মানে?
বাইরে গেছে।
ভেঙে গেছে মানে? কালোকে ভেঙে গেছে? কই ভেঙে গেছে?
আমি কিছু জানি না। ওই যে
হায় হায়।
কে বর পছন্দ হয় নাই? নিন পানি খান। এক্সকিউজ মি, কথা বলতে পারেন না? সরি, আসলে বাবা আমি না বুঝতে পারি নাই। আমি ভাবছি যে আপনি আমার সাথে কথা বলতেছিলেন না ইচ্ছে করে। আপনি যে কথা বলতে পারেন না সেটা আসলে আমি জানি না। আচ্ছা, আপনি শান্ত হন, আমি আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসি। আপনার বাসায় যাবেন না? ফ্রেশ হয়ে নিন, মানে পোশাক চেঞ্জ করে নিন, আপনি তো অনেক টায়ার্ড।